আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আমার আবার ঠান্ডা লেগে গেছে, গলা প্রচুর ব্যথা, এই সিজন চেঞ্জ হচ্ছে আর আমার এই ধরনের সিমটম শুরু হচ্ছে। আর আরেকটা কারণ হলো যে আমি হচ্ছে প্রচুর পানি নাড়ি, যেমন থালা বাসন সিঙ্কে জমলেই সাথে সাথে ওগুলোকে ধোয়াধুয়ি করতে হবে। দিনের মধ্যে কতবার যে থালা বাসন ধুই তার কোনো হদিস নেই। আর যাই হোক, এই যে এখন শীত তো অলমোস্ট চলেই যাচ্ছে, তো শীতের কাপড় হাজব্যান্ডের যেগুলো ড্রাই ক্লিনিংয়ে দেওয়ার কথা সেগুলো তো ওখানে দেওয়া হয়ে গেছে, আর যেগুলো ঘরেই ওয়াশ করি সেগুলো ঘরে ওয়াশ করে এক পাহাড় জমে গেছে, যেগুলো এখন আমার ভাঁজ করতে হবে। তো এখন আমি ভাঁজ করিনি, ওগুলো আমি রেখে দিয়েছি কারণ ইচ্ছা হচ্ছিল না। এরপর আমি রান্নাঘরে চলে আসলাম। তো আমি ওই যে বাইরে গিয়ে পরোটা নিয়ে আসছিলাম, কারণ বাসায় কোনো পরোটা টরোটা কিচ্ছু ছিল না। তো পরোটার এই যে চারোধার কেটে আমি হচ্ছে এই বক্সটার মধ্যে রাখি, আর চারোপাশটা না কাটলে না বক্সের ভিতরে ঠিক মতো আটে না, যার জন্য আমি চারোধারটা কেটে তারপর বক্সের ভেতরে এটা রেখে দিলাম। তো এর আগের দিনই আমি সবজির সাথে পেঁয়াজের কলিটা ভাজি করেছিলাম। তো আমার কেন জানি হঠাৎ করে একটু রুটি বা পরোটা খেতে ইচ্ছা হচ্ছিল। তো রুটি আসলে বেশি মজা লাগে পরোটা থেকে, কিন্তু রুটি বানাতেও ইচ্ছা হচ্ছিল না, কারণ শরীরটাও ভালো ছিল না, প্রেশার একটু কম ছিল, কমে গিয়েছিল, আর এই জন্য মানে বেশ ভালোই দুর্বল দুর্বল রাখতো। এই জন্য ভাবলাম যে না, এখন রুটি বানাতে পারবো না, পরোটা আছে, পরোটাই ভেজে ফেলি। আর এই যে দেখেন পরোটা আমি কোথায় ভাজছি। আমার না কেন জানি তাওয়ার লাক খুবই খারাপ। আমি আজ পর্যন্ত যতগুলো তাওয়া কিনেছি প্রত্যেকটাই খারাপ পড়েছে। তো টপারের যে তাওয়াটা কিনেছিলাম ওটা ব্যবহার করে খুব মজা পেয়েছি, কিন্তু তারপরেও না কোটিংগুলো উঠে গেছে, যার জন্য আমি ওটা আর ব্যবহার করছি না, ওটা আমি ফেলে দিয়েছি। তো দেখি আবার নতুন আরেকটা কিনতে হবে ইনশাআল্লাহ, কারণ আমার তাওয়ার লাক খুবই খারাপ। তো যাই হোক, মানে আমি কিন্তু সকালবেলা কখনো এত হেভি নাস্তা করি না, বিশেষ করে এই ধরনের পরোটা। মাঝে মধ্যে রুটির ক্রেভিং হলে কষ্ট করে হলেও বানিয়ে নিয়ে রুটি খাই, কিন্তু পরোটা তো আমাকে আবার মনে হয় না যে কখনো আপনারা দেখেছেন যে সকালের নাস্তায় পরোটা খেয়েছি, আর খেলেও হয়তো বা খুবই রেয়ার। তো যাই হোক, নাস্তা টাস্তা করে তারপরে এখন চলে আসছি আবার রান্নাঘরে, কারণ মানে একটার পর একটা হালকা হালকা কাজ লেগেই থাকে। চা খাবো, চা খেতে এসে দেখি দুধ শেষ, দুধ ঢালতে হবে। মানে মাঝে মধ্যে মনে হয় কি এই ছোটো ছোটো কাজগুলো করে দেওয়ার জন্য যদি কেউ থাকতো। পরে আবার এক এক সময় মনে হয় যে এই ছোট ছোট কাজের জন্য আমি একজন বাড়তি মানুষ কি রাখবো। দেখা যাচ্ছে যে আমার কখনো কোনো কিছু করতে ইচ্ছা হয় না, সেটা হচ্ছে হয় খুবই রেয়ার। হঠাৎ মঠাৎ যদি শরীরটা একটু খারাপ থাকে তখন মনে হয় না আজকে করবো না, এটা করবো না, সেটা করবো না, এরকম। কিন্তু ম্যাক্সিমাম সময় তো আমি নিজের কাজ নিজে করতে বেশি পছন্দ করি, তো এই জন্যই আসলে মানুষ আমার রাখা হয় না। অনেকে আমাকে পার্মানেন্ট একজন লোক রাখার সাজেশন দেন। এর আগেও আমি এ ব্যাপারে বলেছি যে আমার আসলে মানে প্রাইভেসি হ্যাম্পার হবে এমন কোনো কিছু আমার পছন্দ না। একজন মানুষ সারাদিন বাসায় থাকবে, সামনে হাঁটাহাঁটি করবে, ঘোরাঘুরি করবে, একটা প্রাইভেসির একটা ব্যাপার আছে। এই জিনিসটার জন্য প্রথমত আমি খুবই ডিসলাইক করি পার্মানেন্ট একজন মানুষ রাখা। প্লাস ছোটোবেলা থেকেও না দেখতাম যে পার্মানেন্ট যদি কেউ কাউকে বাসায় রাখতেন, দেখা যায় যে তারা যদি কোথাও দুদিনের জন্য ঘুরতে যেতেন, তারপরে সেই মানুষটাকে কার বাসায় রাখবেন এটা নিয়ে একটা মহা একটা প্ল্যান করতে হতো, কারণ বাসায় তো তাকে একলা রাখা কোনোভাবেই সম্ভব না, অবভিয়াসলি সেফটি পারপাসে। তো যেহেতু এই জিনিসটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, তো এই সমস্ত কিছু মিলিয়ে না আমার কাছে এখন পর্যন্ত, আমি জানি না ভবিষ্যতের কথা, বাট এখন পর্যন্ত আমি একদম মানে ডিটারমাইন যে আমি পার্মানেন্ট কোনো মানুষ আসলে রাখতে চাচ্ছি না বা এর পক্ষপাতিত্বে আমি না। এনিওয়েজ, এখানে আমার চা বলে রান্না করা <laughs> মানে চা বানানো হয়ে গেছে। তারপর আমি এই কফিটা দেখে দিলাম। বর্তমানে আমি এই কফিটা খাচ্ছি, চায়ের সাথে সামান্য একটু মিলিয়ে মিলিয়ে খাই, খেতে ভালোই লাগে, তবে ডেইলি না, হঠাৎ হঠাৎ এভাবেই খাই। আর এই বিস্কিটটা আমি রিসেন্ট কিনেছি, দেখেন বিস্কিট শেষ। আমার মনে হয় এক সপ্তাহের মধ্যেই আমি সব কিছু খেয়ে ফেলেছি, আর এই কয়টা আছে। বিস্কিটটা অনেক বেশি মজা, আর কেন জানি আমার খেতে খুবই ভালো লাগে। তো আজকে না হঠাৎ করে মনে হলো যে আমি চা হচ্ছে আমার দোলনায় গিয়ে খাবো। তো আমার দোলনার এই যেই ফোমটা, এটা আমি ধুয়ে দিয়েছি। এই পুরো উইন্টার আমি এই বারান্দায় আসিনি এবং এটা এভাবেই ছিল, ধুলা পড়ে একাকার হয়েছিল। তো ভাবলাম যে না, এটাকে আর এভাবে রাখা যাবে না, কারণ আমার বাসার আরেকটা সৌন্দর্য আমি মনে করি এই দোলনা, এবং আমার খুবই শান্তির একটা জায়গা হচ্ছে এটা। কিন্তু ঠান্ডার কারণে আর মশার উৎপাতে আমি এই বারান্দায় তো আসতামই না, সবসময় লাগিয়ে রাখতাম। তো ভাবলাম যে যেহেতু ঠান্ডা এখন কমে যাচ্ছে, আবার সামার চলে আসছে, তো এখন এখানে বসা যাক। তো আগের সামারের ভিডিও যদি আপনারা দেখেন তখন দেখবেন যে আমি ম্যাক্সিমাম সময় দোলনায় বসে বসে চা খাই, সকালে নাস্তা করি। এটা না অন্যরকম একটা শান্তি দেয় আমাকে। তো এই দোলনা না ওজন নিতে পারে 100 থেকে 120 কেজির মতো, আর আমার ওজন তো এখন 7-এর ঘরে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি না তাও দোলনাতে বসার পরে আগে উপরের দিকে তাকাই যে এটা আবার খুলে পড়ে নাকি, ভেঙে পড়ে নাকি। আমি জানি ইনশাল্লাহ এরকম কোনো কিছু হবে না, কারণ আমার ওজন এখন অত বেশি না, কিন্তু তারপরেও ওইটা না একটা সাইকোলজিক্যাল মানে একটা প্রবলেমের মতোই হয়ে গেছে। দোলনায় বসে আগে উপরের দিকে তাকাই যে না সব কিছু ঠিকঠাক আছে কি না।
তো যাই হোক, ব্রেকফাস্ট করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে ওই সময়গুলো তো আর ভিডিও করা হয়নি, আর যেহেতু একটানা ভিডিওগুলো দেখানো হচ্ছে তো মনে হচ্ছে যে মানে একটানাই বোধহয় সব কিছু করা হয়েছে, তা না। একটু রেস্ট নিয়েছি, একটু টিভি দেখেছি, আম্মুর সাথে কথা বলেছি, এরপরে আবার কাজে আসছি। তো চাল শেষ হয়ে গেছে, আর যেহেতু আমি বাসায় একাই খাচ্ছি, আমাদের 5 কেজি চাল প্রায় এক মাস বা তার একটু বেশি চলে যায় আলহামদুলিল্লাহ। কারণ ভাতের উপর চাপটা খুবই কম, আমরা মানে ভাত জিনিসটা একটু কমই খাই। আর এই যে পেছনে দেখেন কতগুলো হচ্ছে পোলাওয়ের চালের ডিব্বা। তো আম্মু বেশি করে চাল কিনেছে, চাল কিনে হচ্ছে আমাকেও দিয়েছে। তো আমি এখন এগুলো রেখে দিয়েছি। আর আমার কিন্তু এত পোলাওয়ের চাল লাগে না, আমি দেখা যায় যে প্যাকেটের চাল 5 কেজির মতো কিনে রেখে দেই। আর এখানে সম্ভবত 15 কেজির মতো চাল আছে, আম্মু আমাকে দিয়েছে। তো এগুলো আমি কবে শেষ করবো আল্লাহ জানে, এগুলো তো পোকাই ধরে যাবে। আর আপনাদের মনে আছে আমি যে সবজি রান্না করেছিলাম দুদিন আগে, সেই দুদিন আগের ভাত আর সবজি এখনও আছে। তো আমি সামান্য একটু ভাত নিয়ে নিলাম, নিয়ে তারপর বাকি যেই সবজিটুকু আছে সব সবজি আমি নিয়ে নিলাম। আজকে আমার লাঞ্চ এটাই হবে, আমি আর রান্না করিনি, কারণ সবজি খেতেই ভালো লাগছে, অন্য কোনো কিছু খেতে ভালো লাগছে না। আর সবজি শেষ হলে আবার আমি সবজিই রান্না করব। তো ভাবলাম যে সবজি যেহেতু আছে তাহলে এটাই শেষ করি। আর আমার খানা দানা এরকমই। পাহাড়িদের ওই মন্ডি ট্রাই করার পর থেকে না আমার মানে খুব মন্ডি খাওয়ার ক্রেভিং হচ্ছে। আমি ইউটিউবে মনে হয় যত রেসিপিস আছে মন্ডির সমস্ত কিছু আমার দেখা শেষ, শুধু বাসায় বানানো বাকি আর কি। তো এর জন্য কিছু উপকরণ আমার দরকার আছে, যেগুলো ইনশাআল্লাহ বৃহস্পতিবার বের হয়ে আমি হয়তোবা কিনে নিব ইনশাআল্লাহ। তো তারপর আমি বাসায় বানাবো এবং খাবো। তো আমার মানে আমার না খাবার ধরনটা একটু ডিফারেন্ট। তো সবাই যেমন সুন্দর করে মানে ভাত তরকারি তারপরে মাছ গোশ এগুলো খায়, মানে লাঞ্চ যেভাবে হয় আর কি। তো আমার লাঞ্চ আসলে এরকমভাবে হয় না, কারণ এমন না যে আমি ইচ্ছা করে এটা করি, আমার আসলে রুচি অন্যরকম, আমার এই ধরনের খাবার পছন্দ না। এই যে আমি একটু স্যুপের মতো করে vegetable টা বেশি করে রান্না করেছিলাম, সামান্য একটু ভাত দিয়ে খাই, এটা না খেতে আমার কাছে খুবই ভালো লাগে। অনেকে হয়তো মুখেও দিতে পারবে না, বা অনেকের একেবারেই মনে হবে যে এটা কি খাচ্ছে এই মহিলা, কিন্তু বিশ্বাস করেন আমার কাছে মনে হয় আমি বোধহয় কোনো অমৃত খাচ্ছি। তো এই তো যার যার মানে রুচি এক একজনের টেস্ট বার এক এক রকম থাকে, তো কিছু করার নাই এক্ষেত্রে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসছি হচ্ছে এখন একটু থালা বাসন পরিষ্কার করব। সকালবেলা এক ধাপ করেছি, এখন লাঞ্চের জন্য কিছু জমেছে ওগুলো একটু করব। আর সকালের চায়ের পাতিলও এখন পর্যন্ত অধোয়াই আছে। আমি চাইলে হয়তো বা আরও দেরি করে করতে পারতাম, কিন্তু আসলে আমি করি, যখন আমার মনে হয় যে আজকে শরীর ভালো লাগছে না বা আজকে মনে চাচ্ছে না, তখন আমি একটু ডিলে করি। আদারওয়াইজ আমি সবসময় মানে সব কিছু টাইম মতোই করি। তবে আমার লাইফের সব কিছু না আমি আমার মর্জির উপর করি, তো এটা অনেক ইম্পর্টেন্ট। নিজের মর্জিকে না সবসময় প্রাধান্য দিবেন, কারণ যখন দেখবেন যে আপনার নিজের ইচ্ছাকে আপনি প্রাধান্য দিচ্ছেন না, আপনার ইচ্ছেগুলোই আপনি চাপা দিয়ে রাখছেন, তখন আপনি কিন্তু মেন্টালি অসুস্থ হয়ে যাবেন এবং আপনি ভালো থাকবেন না। এই জন্য ছোট ছোট জিনিস হলেও চেষ্টা করবেন যে নিজের ইচ্ছাটাকেই যেন প্রাধান্য দেন। আর আমরা যারা গৃহিণী আছি আমাদের কিন্তু মানে মর্জি বা চাহিদা খুব বেশি হয় না, খুবই সামান্য হয় বা লিমিটেড হয়। তো এই জিনিসগুলো আসলে যদি চাপা পড়ে যায় তখন আরও বেশি কষ্ট মানে ফিল হয় যে না, আমাদের তো চাহিদা তো বেশি না, তাহলে এগুলো কেন চেপে রাখতে হবে। তো এই জন্য মর্জি মতোই আমার মনে হয় সব কিছু করা উচিত। তো এই তো, এবং এটা হার্মফুলও না, কারণ ওই যে বললাম আমরা গৃহিণী আর আমাদের চাহিদা খুব বেশি একটা হয় না। আচ্ছা, এই কড়াইটা একটু ভালোভাবে ধোয়াটা আমি দেখিয়ে দিলাম, কারণ আমি এই ধোয়াধুয়ির উপরে প্রায় 5-6টা কমেন্ট পেয়েছি যে কোনটা আমি কিভাবে ধুই। এবং একদিন আমি একটা কমেন্ট পেয়েছিলাম, আপু আপনার ননস্টিকের কুকওয়্যারগুলো আপনি কিভাবে ধোন, এত ক্লিন থাকে, আমাদেরগুলো এরকম থাকে না। আমি ননস্টিকের কুকওয়্যার ছাড়া বাকি যত লোহা বলেন, দস্তা বলেন, স্টিল বলেন, যাই বলেন না কেন, সব কিছু স্টিলের যে স্ক্রাবারটা আছে ওটা দিয়ে আমি ঘষে ঘষে ক্লিন করি। আর ননস্টিকে আমি কখনোই হচ্ছে এই স্টিলের স্ক্রাবার দিয়ে ধুই না, এবং ননস্টিকে আমি স্প্যাচুলা ছাড়া অন্য কোনো কিছু ব্যবহার করি না। তাহলে হয় কি কোটিংটা উঠে যায় আর আপনার ননস্টিকের যে কুকওয়্যারগুলো আছে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিন্তু মাশাআল্লাহ আমারগুলো দেখবেন একদম সব কিছু নতুনের মতোই, কারণ আমি সেভাবেই ব্যবহার করি এবং সেভাবেই ধোয়া ধুই করি আর কি। আর আমার না একটা অভ্যাস, আমি যখনই ধোয়াধুয়ি করবো কোনো কিছু এসে হাতে আগে লোশন লাগাবো, কারণ না হলে হাতটা খুব বেশি ড্রাই হয়ে যায়। কারণ ভিম বার বলেন বা লিকুইড বলেন, মানে লিকুইডের থেকে বারটা একটু বেশি খারাপ, তো লিকুইডটা একটু ভালো ফর্মে আছে, কিন্তু তারপরে ওটার মধ্যে ক্ষার থাকে, তো হাত দেখি যে একদম মানে খসখসা হয়ে যায়, যার জন্য সবসময় একটু লোশন আমি লাগাই। আর এরপরে হচ্ছে আমি একটু টিভি দেখতে বসেছি, এর মধ্যে আমার একটা পার্সেল চলে আসছে। অনেকদিন পর আমি অনলাইন থেকে কিছু কিনলাম। তো আপনারা তো দেখেন আমি সবসময় স্কার্ট পরি এবং আমি ছোটোবেলা থেকেই আমার স্কার্টের প্রতি আমার খুব একটা ফ্যাসিনেশন আছে, আমার স্কার্ট অনেক বেশি পছন্দ। তো ডেনিমের এই স্কার্টটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি। আর আজকে আমরা বের হয়েছি আমি আর মৌ আপু, এবং আমাদের দুজনের ড্রেস আপও সেম হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমরা না বৈশাখ সেলিব্রেট করার জন্য, সরি বৈশাখ না ফাল্গুন, আমি না কথা কথা খালি বৈশাখই বলি। তো যাই হোক, ফাল্গুন সেলিব্রেট করার জন্য আমরা আর কি প্ল্যানিং করছিলাম, কিন্তু দেখা যায় যে বৃহস্পতিবারে আমি বিজি থাকি, শুক্রবারে আপু বিজি থাকে, যার জন্য এই দুটো টাইমই হচ্ছে আমাদের জন্য মানে খুবই খারাপ একটা টাইম, আমরা একে অপরকে সময় দিতে পারি না। তো এর আগেই আমরা ভাবছি যে হয়তো বা এই বসন্ত সেলিব্রেট করব, তো দেখা যাক কি হয়। তো আমরা নিচে নেমেছি, একটু coffee খাচ্ছি, তো কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ, তো ভাবলাম যে একটু coffee খাই, গরম গরম coffee গেলে ভালো লাগবে। আর রূপায়ণে যে বলেছিলাম না মশা, এই যে দেখেন মশার অবস্থা দেখেন, লক্ষ লক্ষ কোটি কোটি মশা আমাদের মাথার উপরে এভাবে ভন ভন করছে। আর ওটা আমরা একটু ভিডিও করে নিয়েছি দেখানোর জন্য যে দেখেন আসলে কি অবস্থা। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।